দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে বামেদের ক্যাপ্টেন, বামেদের আগুন পাখি, বামেদের যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটা আসনের মধ্যে কোন আসন থেকে প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে? দর্শক, আমি আফ্রিদি, আপনারা দেখছেন আদিক। আপনাদের সকলকে আরও একবার ভালোবাসা স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে বামেদের ক্যাপ্টেন, বামেদের আগুন পাখি, বামেদের যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটা আসনের মধ্যে কোন আসন থেকে প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে, তিনি কোন আসন থেকে প্রার্থী হতে পারেন। এ আলোচনা পূর্বেই আমাকে একটু ফিরে যেতে হবে দু হাজার একুশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের দিকে। দু হাজার একুশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভা থেকে বামেদের প্রার্থী হয়েছিলেন এই মীনাক্ষী মুখার্জি। যে নন্দীগ্রাম থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন দুবারের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অপরদিকে বিজেপির প্রার্থী ছিলেন দীর্ঘদিনের বিধায়ক শুভেন্দু অধিকারী। এই শুভেন্দু অধিকারী, মীনা মমতা বন্দ্যোপাধ্যায়, এই দুজনই নন্দীগ্রাম বিধানসভাটাকে হাতের তালুর মতো চেনা। কিন্তু এই দুজনের বিরুদ্ধে বামেরা দাঁড় করালেন সেই পশ্চিম বর্ধমানের কুলটির বাসিন্দা মীনাক্ষী মুখার্জিকে। এই দুজনের বিরুদ্ধে মীনাক্ষী মুখার্জির জেতা অনেকটা কঠিন চ্যালেঞ্জ, এটা কিন্তু বামপন্থী নেতা কর্মীরা জানত। তাহলে তাকে কেন দাঁড় করানো হলো? আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, বামপন্থী নেতারা মনে করেছিল যে দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়, অপরদিকে শুভেন্দু অধিকারী এই নন্দীগ্রাম বিধানসভায় প্রার্থী হয়েছেন। এই নন্দীগ্রাম বিধানসভায় প্রতিনিয়ত প্রতি প্রতিটা সময় খবরের শিরোনামে থাকবে, সে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সে সোশ্যাল মিডিয়া, প্রতিনিয়ত এই নন্দীগ্রাম বিধানসভাটা খবরের শিরোনামে থাকবে। এই নন্দীগ্রাম বিধানসভার দিকে গোটা রাজ্যের মানুষ নজর রাখবে, খেয়াল রাখবে। তাই যদি মীনাক্ষী মুখার্জিকে এই নন্দীগ্রাম বিধানসভা থেকে প্রার্থী করানো হয়, তাহলে এই মীনাক্ষী মুখার্জিকে গোটা বাংলার মানুষের কাছে ঘরে ঘরে পৌঁছে দেওয়া যাবে, গোটা বাংলার মানুষের কাছে তাকে পরিচয় করানো যাবে। এটাই ছিল সবথেকে বড় কাজ আমি মনে করি। এজন্যই মীনাক্ষী মুখার্জিকে নন্দীগ্রাম বিধানসভা থেকে সেই দুজন রাজনৈতিক নেতার বিরুদ্ধে বামপন্থীরা প্রার্থী করেছিল দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে। হ্যাঁ দর্শক, এবার দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে বামেরা, তৃণমূল কংগ্রেস, বিজেপি, আইএসএফ, কংগ্রেস, আরও অন্যান্য ছোটোখাটো রাজনৈতিক দলগুলো তারা কিন্তু মাঠে নেমে পড়েছে, তারা ঘর গোছাতে শুরু করে দিয়েছে। সেই দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে বামপন্থীরা তারাও কিন্তু মাঠে নেমে পড়েছে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বামপন্থীরা মীনাক্ষী মুখার্জিকে কোন বিধানসভা আসনে প্রার্থী করতে পারে? দর্শক, লাস্ট যে নির্বাচন হলো দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন, এই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে গোটা পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটা আসনের মধ্যে একমাত্র আসনে তারা এগিয়ে রয়েছেন, তা হলো পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার রানীনগর বিধানসভায়। এই রানীনগর বিধানসভায় মীনাক্ষী মুখার্জির প্রার্থী হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তার কারণ হলো বামপন্থীরা এই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে তারা মানুষের কাছে মীনাক্ষী মুখার্জিকে পরিচয় করানোর জন্য আর প্রার্থী করবে না, তারা মীনাক্ষী মুখার্জিকে একশো শতাংশ জেতানোর জন্যই প্রার্থী করবে। এমন একটা বিধানসভা নির্বাচন করবে যে বিধানসভায় মীনাক্ষী মুখার্জি দাঁড়ালে একশো শতাংশ জয়লাভ করবে, এমন একটা বামেদের কাছে বিধানসভা রয়েছে সেই মুর্শিদাবাদ জেলার রানীনগর বিধানসভা। দর্শক, আমাদের চোখ থাকবে ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের দিকে, আমরা খেয়াল রাখবো, আমরা নজর রাখবো। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, চেষ্টা করবেন আমাদের চ্যানেলের সঙ্গে থাকাও।